তো বন্ধুরা, আমরা এখন আছি গাজীপুর মৌচাক এলাকায়। তো এখানে একটা পেপসি গ্রুপ তো কোম্পানি আছে, সেটা ভাঙচুর চলতেছে, দেখছেন সবাই ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দিয়েছে। তো এই জায়গায় এই কোম্পানিটা থাকায় অনেক লোক এখানে জড়ো হয়েছে, দেখতে পাচ্ছেন যে এই কোম্পানিটা নিষিদ্ধ করার জন্য। দেখেন কত লোক এসেছে। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে ইসরায়েলে পণ্য পুরা বাংলাদেশ বয়কট করেছে, তো এখানেও সেটা চলছে। তো দেখতেই পাচ্ছেন যে অনেক লোক এখানে এসেছে যে এই ফ্যাক্টরি বন্ধ করার জন্য। তো অনেক চেষ্টা চালাচ্ছে, কিন্তু ভিতরে লোক আছে, কিন্তু ভিতরে লোক বের হচ্ছে না, সেজন্যই অনেকেই দাঁড়িয়ে আছে এখানে, দেখতেই পাচ্ছেন।
খুলছে।